আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব সকল চাকরির পরীক্ষা বাতিল কিনা এবং কি যে সার্কুলারগুলোতে আপনারা আবেদন করেছেন এগুলা বাতিল হবে কিনা, চাকরির বয়স পঁয়ত্রিশ হবে কিনা এবং কোন কোন পরীক্ষা বাতিল করা হয়েছে, নতুন সার্কুলার কখন প্রকাশ করবে এ সম্পর্কে আলোচনা করব ইনশাল্লাহ। সকল তথ্য আজকে পেয়ে যাবেন, তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা আমার সঙ্গে থেকে দেখলে আপনাদের সকল কিছু ক্লিয়ার হয়ে যাবে। দেখেন, আমি সর্বপ্রথম বলে রাখি, যারা বিভিন্ন অধিদপ্তরে পরীক্ষা দিবেন এবং কি বিভিন্ন পদে পরীক্ষা দিবেন, আপনাদের জন্য প্রত্যেকটি পদ এবং প্রত্যেকটি অধিদপ্তরের জন্য যেটা লিখিত পরীক্ষা হবে এটা লিখিত সাজেশন, যেটা এমসিকিউ পরীক্ষা হবে ওটা এমসিকিউ সাজেশন তৈরি করা হয়েছে। ইনশাল্লাহ এই সাজেশন থেকে নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট কমন থাকবে। এই চূড়ান্ত সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন। যাদের হোয়াটসঅ্যাপ নাম্বার নেই তারা এই মুহূর্তে মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করতে পারেন। দেখেন, আমার এক নাম্বার কথা হচ্ছে সকল পরীক্ষা বাতিল হবে কিনা? না, কোনো পরীক্ষা বাতিল হবে না। এবং কি নতুন সার্কুলার কখন প্রকাশিত হবে এটা সবার লাস্টে আমি বলবো। দেখেন, সকল চাকরির পরীক্ষা যারা আবেদন করেছেন ইনশাল্লাহ প্রত্যেকটা পরীক্ষা হবে। এবং কি অনেক পরীক্ষা দেখা যাচ্ছে যে পরীক্ষা পাঁচ থেকে ছয় দিন পরে হতো, কিন্তু পরীক্ষা স্থগিত করেছি। ওই পরীক্ষাগুলো সেপ্টেম্বর মাস থেকে সেপ্টেম্বর মাসের তৃতীয় চতুর্থ সপ্তাহ থেকে কিন্তু শুরু হবে। অলরেডি দ্বিতীয় সপ্তাহ থেকে অনেক পরীক্ষা শুরু হয়ে গিয়েছে ইনশাল্লাহ। এবং নতুন নতুন সার্কুলার কিন্তু সামনের মাস অর্থাৎ সেপ্টেম্বর মাসের এই যে বিশ তারিখের পর থেকে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর চাকরির বয়স পঁয়ত্রিশ হবে কিনা? অবশ্যই চাকরির বয়স যদি পঁয়ত্রিশ না হয় তারপরে বত্রিশ হবে, এটা ধরে রাখতে পারেন ইনশাল্লাহ। বত্রিশ আপনারা হবেই হবে। যাদের বয়স শেষ হয়ে গিয়েছে তারা একটা চান্স পাবেন ইনশাল্লাহ। এবং আমি সর্বশেষ বলে রাখবো, বিভিন্ন অধিদপ্তরে কিন্তু অনেক পদসংখ্যা পদে কিন্তু নতুন সার্কুলার আসতেছে এবং যারা ভুয়া মুক্তি মুক্তিযোদ্ধার সনদ দিয়ে চাকরি পেয়েছে তাদের কিন্তু ক্যান্সেল হবে, তাদের চাকরি বাদ যাবে, এটা তদন্ত নিতেছে। এবং কি আপনারা জানেন বিসিএস যারা আপনার ভেরিফিকেশনে বাদ গিয়েছে তাদেরকে কিন্তু এখন নিয়োগ দেওয়া হয়েছে এবং এখন থেকে প্রত্যেকটি নিয়োগ ফেয়ার হবে এবং সবার চাকরি ফেয়ার হবে ইনশাল্লাহ। তাই অবশ্যই সবাই প্রিপারেশন স্ট্রং করবেন, ভালোভাবে নেবেন ইনশাল্লাহ, একটি চাকরি নিশ্চিত করুন। সবাই ভালো থাকবেন। এবং কি আপনার যে কোনো তথ্য জানতে অবশ্যই কমেন্টে মেসেজ করলে আপনারা যে কোনো তথ্য, যে কোনো সার্কুলার সম্পর্কে জানতে চাইলে আমরা সঠিক তথ্য দিব। তাই কমেন্টে মেসেজ করে আপনার মতামত জানান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।